আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও চলে এলাম নতুন বইয়ের তথ্য নিয়ে আপনাদের কাছে। আমি মঈন মুরসালিন। বইকথা আয়োজনের আজ ১৮তম পর্ব। তার মানে আমরা ইতিমধ্যে ১৭টি আয়োজন শেষ করেছি এই বই পরিচিতি বিষয়ক আয়োজন। আজকে ১৮তম বই। আমরা গত বছর মেলায়, মানে ২০২৫ বই মেলায়, যেটা আজ থেকে ৪ মাস আগে শেষ হয়েছে, এই বইমেলা উপলক্ষে প্রতিভা_প্রকাশ থেকে নতুন বই প্রকাশিত হয়েছে ৮৪টি। আমরা পর্যায়ক্রমে সেই বইগুলোর তথ্য পরিচিতি আপনাদের সামনে তুলে ধরছি ধারাবাহিকভাবে, এবং আপনারা খুব আনন্দের সাথে, আগ্রহের সাথে আমাদের লাইভটা দেখছেন, শুনছেন, কমেন্ট করছেন। আমরা খুবই কৃতজ্ঞ। যেহেতু বইয়ের ছবি দেখাইতে হয়, সেই হিসাবে লাইভটা চলছে আমার বিপরীত পাশ থেকে, যার ফলে আমি কমেন্টগুলো দেখতে পারি না। তো যারা কমেন্ট করছেন, আমাদেরকে উৎসাহিত করছেন, সবার প্রতি কৃতজ্ঞতা, এবং যারা পরবর্তীতে দেখবেন তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আর আজকে খুশি লাগছে, এই বই বিষয়ক আয়োজন ১৭টি পর্ব শেষ হলো, এবং আজকে আমি দেখতে পেলাম সর্বশেষ গত পরশুদিন যে লাইভটি আমি করেছি, সেই লাইভটি ২০,৪০০ ভিউ হয়েছে। তার মানে অন্তত ২০,০০০ মানুষের কাছে এই লাইভটি অলরেডি চলেছে, গিয়েছে। তো এটা আমাদের জন্য অনেক বড় আনন্দের খবর। তো আপনারা পাশে আছেন বলেই আমাদের এই আসলে এই আনন্দ নিয়ে আমরা কাজ করতে পারি। আমি সবসময় বই নিয়ে থাকতে চাই, বইয়ের জগতে থাকতে চাই। আপনাদের কাছে বারবার অনুরোধ করি, আপনারা বই পড়ুন, বই সংগ্রহ করুন, বইয়ের সাথে থাকুন। বই আপনাদেরকে আনন্দ দিবে, অনেক কিছু থেকে বেঁচে থাকতে পারবেন শুধুমাত্র বইয়ের সাথে থাকলে। তাই আসলে বই নিয়ে এত কথা, এত আয়োজন। তো আজকে আমরা যে বইটি নিয়ে কথা বলবো সেটি একটি কবিতার বই। এটার নাম আয়নাতে ওই মুখ, লিখেছেন আহমেদ মোস্তফা ফয়সাল। আমরা প্রথমেই জেনে নিব এই বইয়ের লেখক, যিনি কবি আহমেদ মোস্তফা ফয়সাল, তার পরিচিতিটা প্রথমে জেনে নিচ্ছি। আহমেদ মোস্তফা ফয়সাল, তার জন্ম ঝিনাইদহ শহরের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তিনি সরকার ও রাজনীতি বিষয়ে স্নাতক প্রাপ্ত এবং সেই সাথে সফল একজন ব্যবসায়ী। তবে সবার উপর মানুষ সত্য, সেই মানুষের একজন কলম সৈনিক হিসাবে একাধারে তিনি একজন মানবতার কবি, লেখক ও সমাজকর্মী। তিনি বিভিন্ন সাহিত্য সংকলন এবং ম্যাগাজিনগুলো নিয়মিত লিখে যাচ্ছেন। আন্তর্জাতিক জার্নালেও তার লেখা এসেছে। তিনি আন্তর্জাতিক শিশু সাহিত্য উৎসব ২০২৩-এ সম্মাননা স্মারক পেয়েছেন। তাছাড়াও কবি এবং সমাজকর্মী হিসেবে উনি হিউম্যান রাইটস অ্যাওয়ার্ড ২০২৩ পেয়েছেন। তিনি বাউল সম্রাট লালন শাহ আর মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দেশের মানুষ, সবসময় মনে প্রাণে তাদেরই ধারণ করে থাকেন। আর তাই তার লেখায় সবসময় সেই সকল বরেণ্য কবিদের প্রভাবই প্রগাঢ় হয়ে উঠে আসে। কলেজের গণ্ডি থেকেই তার কবিতা লেখা শুরু হয়।
এদিক সেদিক নানা সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকলেও কখনো স্বীকৃতির কথা চিন্তা করেননি আহমেদ মোস্তফা ফয়সাল। অমর একুশে_বইমেলা ২০২৫-এ প্রতিভা_প্রকাশ থেকে প্রকাশিত তার প্রথম কাব্যগ্রন্থ আয়নাতে ওই মুখ। আমরা এবার জেনে নিব বই সম্পর্কে, লেখক সম্পর্কে একটি ছোটখাটো মূল্যায়ন। মূল্যায়নটি করেছেন সারোয়ার জাবিন লুবনা, আরেকজন কবি এবং লেখক, ফয়সাল সম্পর্কে আমরা জেনে নেই। কিছু আউলা বাউলা তুখোর লেখিয়ে প্রচার বিমুখ কলমধারী থাকেন, যারা শুধু নীরবেই কাজ করে যান, অন্যের সাহিত্য চর্চায়ও চলতে থাকে যাদের নীরব অংশগ্রহণ। কবি আহমেদ মোস্তফা ফয়সাল সেরকমই একজন কবি। জন্ম থেকেই প্রচার বিমুখ স্বভাব কবি, বাউলা, নির্লোভ, নিঃস্ব মানবতার কবি। এবার অমর একুশে_বইমেলা ২০২৫-এ প্রতিভা_প্রকাশ থেকে প্রকাশ হতে চলেছে তার প্রথম কবিতা গ্রন্থ আয়নাতে ওই মুখ। বইটির প্রতিটি পংক্তিমালা অসম্ভব হৃদয়গ্রাহী এবং স্পষ্ট। একদিকে কিছু কবিতায় উঠে এসেছে প্রেম বিরহ, কখনো প্রিয়ামুখী প্রেম, আবার কখনো দেশপ্রেম, মাতৃপ্রেম, পিতৃপ্রেম ইত্যাদি। অন্যদিকে অন্যান্য কবিতায় সোচ্চারে উঠে এসেছে বিরহ আর দ্রোহ বিদ্রোহ। তাছাড়া সম্প্রতি দেশের বিক্ষিপ্ত অবস্থা আর আকস্মিক বন্যার পরিস্থিতি নিয়ে লেখা কিছু সাড়া জাগানো হৃদয়গ্রাহী কবিতাও রয়েছে। একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আশা করছি বইটি খুব সহজেই সকল কবিতা প্রেমীদের হৃদয় জয় করবে। সারোয়ার জাবিদ লুবনা। এই হলো কবি এবং কবিতার বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা ধারণা নিলেন। আমিও বলতে পারি আহমেদ মোস্তফা ফয়সাল একজন অসাধারণ ভালো মনের মানুষ। নিভৃতে নিভৃতে কবিতা লিখে যাচ্ছেন এবং কখনো কাউকে কখনো ভাব নিয়ে কথা বলেন না, খুব সহজ সরল জীবনযাপন করেন, অমায়িক জীবনযাপন করেন। এই আমরা এই মুহূর্তে জেনে নিব আয়নাতে ওই মুখ কাব্যগ্রন্থের কিছু কবিতার শিরোনাম। এবং এই বইয়ের অধিকাংশ কবিতাই বেশ বড় বড়, এক একটি কবিতা 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা ব্যাপী, বেশ বড় বড় কবিতা উনি লিখেন। এই তো এখানে আমি সূচি থেকে পাঠ করছি। আয়নাতে ওই মুখ, বিরহী সন্ধ্যাবেলা, স্বপ্নতত্ত্ব, প্রিয় নারী, যদি দেখাতে পারতাম, স্বপ্নবাজ, ভালোবাসা হস্তান্তর, তবু দেখা হোক আধারে জ্বালাবে আলো, নস্টালজিক, হ্যামিলনের বাঁশিওয়ালা, 52-র 21, হৃদয়ে লালন, শাড়িতে বাঙালি নারী, খোলা জানালা, পরিত্যক্ত খনি, বিপন্ন মানবতা, বারবার জিতি। এই ছিল সংক্ষিপ্তভাবে সূচির কয়েকটি শিরোনাম আমি শুনিয়ে দিলাম। আপনাদের কাছে আসলে কেমন লাগছে এই যে আমরা বই ধরে ধরে লেখকদের ধরে ধরে নিয়ে কিছু কথা বলছি, আমাদের আয়োজন আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন কমেন্ট করে। আমি এই মুহূর্তে আয়নাতে ওই মুখ কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম বিরহী সন্ধ্যাবেলা। রোমন্থন বা উল্লেখযোগ্য ঘটনা প্রবাহ সম্বলিত কোনো অতীত নেই আমার, নেই আমার কোনো গ্লানি, প্রত্যাখ্যান, অনুতাপ বা অনুশোচনার আগুনে পোড়ানো স্মৃতিভস্ম। আর ভবিষ্যৎ সে তো স্বপ্ন মোড়ানো গল্পলোকের এক কল্পকাহিনী।
তাই তো আমার বসবাস, আমার অস্তিত্ব চলমান বর্তমানে, এক অনির্ধারিত বর্তমানে। যাপিত ক্ষণিকের প্রতিটি মুহূর্তের ভগ্নাংশে আমি পলে পলে অনুভব করি জীবনের প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাস, উপভোগ করি বেঁচে থাকার আনন্দ নিয়ে অবারিত বন্ধনহীন স্বাধীনতায়। কথাগুলো একটানা বলে সহসা আমাকে বিস্মিত হতবাক করে ডিনার টেবিল থেকে উঠে রেস্তোরাঁয় দরজায় দাঁড়ালেন নবনীতা ব্যানার্জি। আমি চেয়ে চেয়ে দেখলাম তার পিছুটানহীন পথ চলা, নির্বাক আমি, কিছুই হলো না বলা। বিব্রত বিহ্বল আমার সাজানো কথামালা পিছনে পড়ে রইল বিলাসী ঝকঝকে রেস্তোরাঁয়। ঝাড়বাতির আলো, মৃদু সঙ্গীত, কফির গরম ধোঁয়ায় আরো বিষণ্ণ হয়ে উঠে আসা আমার বিরহী সন্ধ্যাবেলা। যে যায় সে ফেরারি পাখির মতো চলে যায়, সাথে নিয়ে যায় আনন্দ, আশা, হাসি, গান, সবকিছু। এই ছিল একটি কবিতা, আমি আমার মতো করে পাঠ করে শোনালাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বইটি আয়নাতে মুখ, আহমেদ মোস্তফা ফয়সালের প্রথম কাব্যগ্রন্থ। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 200 টাকা। চমৎকার একটি কোয়ালিটিপূর্ণ বই, ডবল বোর্ড, তারপরে কাপড়ের বাধাই, বেশ মানসম্মত একটি বই, চমৎকার ঝকঝকে ছাপা, 100 গ্রাম কাগজে। এই বইটির মূল্য মাত্র 200 টাকা। আপনারা চাইলে এবং একজন কবিকে, নতুন কবিকে উৎসাহিত করতে চাইলে সংগ্রহ করে নিতে পারেন বইটি। আপনারা অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে, অথবা আপনার পছন্দের যে কোনো অনলাইন শপে আপনারা অর্ডার করতে পারেন, ঘরে বসে পেয়ে যাবেন এই বইটি। আজকে আর দেরি করব না। প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।